সাহেব আর একটা বিয়ে করিস দরকার বিয়ে তো করতেই পারে এর জন্য ও ডাইরেক্ট মেরি ফেলেছে তাও মেরি ফেলেছে তো বেঁচে গেছে আর একটা ওই যে জুনিয়ার সাকিব তো ডাইরেক্ট ম্যাশিংই কেটে নেছে ও মেরি গেছে তো বেঁচে গেছে তো বেঁচে থেকে ধুক ধুক করতেছে খালি মায়ের দোয়া বাবার দোয়া অর্জন বলে কিছু নেই ভাইরা আমার এবং আল্লাহ রবুল আলমিন যদি কবুল করেন আল্লাহকে ডেকে যদি পান আল্লাহকে মৃত্যুকালে আমার বাবা আমার বিশ্বাস আমার মন বলে যেহেতু বাবার কথা শুনতে পারি নাই আমার মন বলে আমার আব্বা বলেছিলেন আল্লাহ তুমি ওই জায়গায় এনে দিও আমার এটা অন্তরাত্মা ডেকে বলে আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই আমার আব্বার কবরে ছালাম দিয়ে বের হই যখন বাড়িতে ঢুকি আব্বার কবরে সালাম দিয়ে ঢুকি অসংখ্যবার আব্বা আওয়াজ করে বলেছিলেন আমি যদি যোগ্য সন্তান সন্তান তৈরি করে যেতে পারি ওই আমার কবরে দিবে তার ভালো আমলগুলো আমি পাবো আর যদি সন্তান খারাপ হয়ে যায় তাহলে সে সিনেমা দেখে আসবে গাঁজা খাবে মদ খাবে ফেন্সিডিল খাবে নেশা করবে নারীদের পিছনে ঘুরবে আর আমার কবরে এসে বলবে আব্বা যা কিছু তোমার কিছু দিয়ে দিয়ে তারপর ঘরে ঢুকতেছে সব বংশ ভালো ঠিক না বেঠিক সুতরাং আমাদের পরিবর্তন হওয়া দরকার কাঁদবেন কার কাছে ডাকবেন কাকে বিপদে পড়ে মুসিবতে পড়ে এমন কি যুবকেরা ভালোবাসার মানুষটাকে পাওয়া যাচ্ছে না বলবেন কার কাছে আমার কাছে বলি লাভ নাই কয় হুজুর একটু দোয়াটা শিখিয়ে দেন কোন দোয়া কইলে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে পাকা মকুগার কোন দোয়া কইলে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে হুজুর একটু দোয়া শেখায় দেন কোনো দোয়া করা লাগবে না তুমি যারে চাও তাহাজের নামাজে পড়ে আল্লাহর কাছে কাদু আল্লাহ তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দাও এটাতে এটাতে কোনো গুণা নেই কিন্তু ওর কাছে যে ফুল নিয়ে দাঁড়ায় থাকলে গুণা হবে কথা কি বোঝা গেছে চাইবেন কার কাছে আবার কারোর বউ সেই বসেন না যে আল্লাহ অমুখীর বউ খুব ভাল লাগে আল্লাহ দেও এরাম শয়তান আছে না নাই আছে মানে কি অনেক আছে আবার মা বোনেরাও মা বোনদের নিয়ে একটু কথা বলার দরকার ছিল আগামী বছর বলবো ইনশাল্লাহ যদি হায়াতে বেঁচে থাকি আমার স্টেজে এসেছেন বঙ্গনন্দপুরি ইউনিয়ন জামাত ইসলামের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব এসেছেন বাংলাদেশ জামাত ইসলামী জিকর থানার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মাহবুবুর রহমান উনারা অনেক বড় আলেম দারুণ আলোচনা করেন আজকের এই মাহফিলটায় আমরা তাদের মুখ থেকে অন্তত কিছুটা হলেও কথা শুনবো রাজি আছেন ইনশাল্লাহ আমরা ইশার পরে আমি বলবো পরিচালককে যে ইষার পরে আমাদের ভাইদান আমাদের ভাইজানদেরকে একটু করে সালাম বিনিময় হলেও আমার ভাইজানেরা সালাম বিনিময় করবেন এবং এই ইউনিয়নে প্রতিটা গ্রামে আপনারা এরকম মাহফিলের আয়োজন করবেন স্থানীয়রা আলোচনা করলে কোনো অসুবিধা আছে টাকা দিয়ে বেশি দূরের হুজুর টাকা খরচ করে আনার দরকার নেই আজকে এখানে যে কটা হুজুর আসছে আলহামদুলিল্লাহ সব কম দামের হুজুর কিন্তু আলোচনা শুনবেন মনে বড় পঞ্চাশ হাজার টাকা দিয়ে এত বড় হুজুর পাবেন না আমারই তো পাবেন না অথচ আপনারা পাইছেন না মাগ্রমির পরে আমার আলোচনা কেউ সামনে ছিল না তারপরে আলোচনা করেছি না করি নাই তার মানে আপনাদের ইউনিয়নে আপনারা যে কটা কিরাম আছে সবাই মাহফিল দেন সাইফুল ভাই অস করবে মাহবুবুর রহমান ভাই অস করবে আমি অস করব রকি গান করবে আমরা নিজেরা এক কাপাই দেবো আপনাদের মোটেও টাকা লাগবে না মুরগি একটা কুসুমুল্লা করে দেবেন আর এমনি মোটামুটি যদি কিছু টাকা কালেকশন হয় তেল খরচটা দেবেন হজুর নেন এক লিটার তেল ভরিয়েন হয়ে গেল আলহামদুলিল্লাহ এটা করা যায় না যায় না দিনে আলোচনা বাড়াতে হবে বাড়াচ্ছেন না বলেই তো এই শয়তানরা আজকে যাই হোক মাহফিল হাসছে একটু তো হলো হাস শুনবে এই মাহফিলগুলো হাসছে না বলে সব সিনাক্সে চলে যাচ্ছে এখানে যাচ্ছে গদখালি যাচ্ছে লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই হ্যাঁ তো এইগুলো থেকে আর এইগুলো করে আমি পত্রিকায় দেখলাম একটা মেয়ে প্রেম করেছে দুইটা ছেলের সাথে দুইটা ছেলের সাথে রকির সাথে আর আলামিনীর সাথে দুইজনের সাথে একসাথে লাইন মেরিয়েছে আলামিনীর তো একটু চেহারা খারাপ ব্যক্তি কালো খুলো আর রকি সাহেবের চেহারা ভালো আলামিনীর বলিয়েছে তুমি এইসো তোমার সাথে বিয়ে করবো আলামিনা তো বোগল বাজাতি বাজাতি গেছে এবার রকি নিয়ে ওর মাইরিয়েতে পুঁতে থিয়ে সাত দিন পরে পাওয়া গেছে এই জন্য যুবকেরা প্রেম করতে গেল সাবধান ডাকলি অমনি সারা দিয়ে না মনে করিয়ে না যে যাচ্ছি স্বর্গে ওই স্বর্গে না বলে নরকে যাওয়া লাগবে কথা যেন মনে থাকে আবার কাল গিসি কুষ্টিয়ায় দেখি প্রশ্ন দেশে হুজুর এক প্রেমিকা তার প্রেমিকের জন্য নুডুলস রান্না করে এনেছিল সেই নুডুলস খাওয়ার পরে প্রেমিক মরি গেছে এর মৃত্যু কি শহীদ মৃত্যু হিসেবে গণ্য হবে কত বড় হ্যাঁ গেছে প্রেমিকার কাছে নুডুলস রান্না করে এনেছে এনে খাওয়াইছে ও তো মনে কাছে খাসার বলছে বা চমৎকার মানে ভালো না হলো বৌ রে বাবা। ওই যে একটা প্রবাদ আছে না বলছে যে তরকারি আজকে এত খারাপ রান্সের দেশ কিটা তা বলছে আমি মা বলছে আমি না তোর বউ রেঙ্গ বলছে তুমি তো কুইটেস কিটা বলছে আমি কুটিলাম কুইটেই তো তেষ্টা মারি তুই সব রান্নার সাথে সাথে ভালো কুইটে তেষ্ট মারি এরকম আছে না নাই এই জন্যে মনে করিন না যে ডার্লিং দেখিছে ওই গোলাপ ফুলির মধ্যেও বললো কোনো পয়জন দিয়ে থুতি পারে যে পয়জন চোখি গেলি জীবনের মতো অন্ধ ডার্লিং ওইটা দেখা তো দূরের কথা আর দেখতে পাবেন না এই মাথায় খেয়াল রাখবেন ফুল দিলি নেওয়ার দরকার নেই করার দরকার আছে না নাই যে ফুলের মধ্যেই কোনো মাল মেডিসিন আছে কিনা হ্যাঁ এখন বলো বিশ্বাস করার কোনো কায়দা নেই ডাইরেক্ট যদি বিয়ে করে আনতে পারেন তাও আনবেন তাও রিক্স তাও সাহেব আর একটা বিয়ে করিয়েছে ডাইরেক্ট মেরি ফেলিস দেখেছেন না পেপার পত্রিকায় হাফেজ সাহেব খেয়াল করেছেন কি খেয়াল না হ্যাঁ সুপারিনটেন্ডেন্ট দেখি আপনি দেখেননি তা কি করেন তাহলে তো এখন হ্যাঁ এক হাফেজ সাহেব আর বিয়ে করিস ও দরকার বিয়ে তো করতেই পারে এর জন্যই ও ডাইরেক্ট মেরি ফেলেছে তাও মেরি ফেলেছে তো বেঁচে গেছে আর একটা ওই যে জুনিয়ার সাকিব ও তো ডাইরেক্ট ম্যাশিংই কেটে ও মরি গেছে তো বেঁচে গেছে তো বেঁচে থেকে ধুক ধুক করতেস খালি এই জন্য খুব সাবধান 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 কথা যেন মনে থাকে ইনশা আমার এখন পাবনায় যেতে হবে এবং পাবনায় যে রাত বারোটায় আলোচনা তো আজকের এই মাহফিলটার এই ঘটনাটা না বললে ওরা জানে কষ্টটা হয়ে গেলে মাহফিলটার উদ্যোক্তাই ছিলাম আমি বললাম যে ঠিক আছে আমি এই দিন ফ্রি আছি মাহফিলটা করা যাক তো এটা বললাম এখন হঠাৎ করে আমি দেখি যে আমাদের একজন ভাই দাওয়াত নিয়ে আট হাজার টাকা নিয়ে রেখে দিয়েছে সে আমারও বলে নাই ও সে টাকা নিয়ে বাদাম কিনে খাওয়া শেষ মাহফিল কমিটি তো পোস্টার করি পুরস্কার করি সে ঘাইসেল এখন আমার বলতেছে হুজুর কটায় আসবেন আমি কই কের কটায় তো বলছে এই যে পোস্টার পাঠাইতে এই আমি করলাম কম নেকি পরে টাকা নিয়েছে আর একজন ডকুমেন্ট দিয়ে দিয়েছে এই যে দেখেন তার নামটা না বলি মিডিয়ায় হয়তো যাইতে পারে উনি টাকা নিয়েছে এই ডকুমেন্টস এখন টাকা যেহেতু নিয়েছে আমার নামে একজন আর আমি যদি আজকে না যাই তা বেকায়দা অবস্থা এই জন্যে বললাম যে কয়টায় আলোচনা করলে হবে কয় হুজুর বারোটায় আসবেন বারোটাতে দুইটা পর্যন্ত আর পাবনায় সুবিধাটা হলো পাবনায় যদি যাই পাবনাই তার নেই ভাবনাই ওই জায়গায় আপনার ওই প্রধান বক্তার পরেও আর একটা বক্তা থাকে সেই বক্তার নাম হইল হজরত খেসরি রহমতুল্লাহে তো সারা রাত মানে ওয়াজ না না নিয়ে যাবে না এই জন্য এই হলো কোনো অসুবিধে নেই তারপরেও যাবো ইনশাল্লাহ ঠিকানা তানজিমুল ক্যাডেট মাদ্রাসা সম্বন্ধে আমাকে বলতে বলেছে একটু আপনাদের মাদ্রাসা আমি প্রতিষ্ঠিত করেছি আমার মধ্যে তেমন কোনো এলেম কালাম নাই কিন্তু তারপরেও আল্লাহ আজকে সারা দেশে এই যে দেখেন এখান থেকে এখন পাবনায় জাতি হবে শুধু তাই না পাবনায় যে যাব এই কারণে ওরা আজ থেকে চার দিন আগে হাতিয়ে আমার এই বিকাশে পাঠাই দিয়েছে ও শাক এক দুই টাকা না তাও এই পাঠাই দিয়েছে হুজুর আসতে হবে তাহলে আমি যদি এরকম করিয়ে খাতি পারি তাহলে আপনাদের সন্তানরা অন্তত এই রাস্তায় চলুক এটা চান কিনা এই মিড়ে ফেলাইন না এই মাইক্রোফোনের তা ছেড়ে ইউটিউবাররা কষ্ট পায় বলছি কি এটা আপনারা চান না যদি এটা চান ঠিকানা তানজিমুল মাদ্রাসা আপনার সন্তানের জন্যে আমরা স্মার্ট মানুষ হিসাবে গড়তে চাই অনেকেই প্রচার করছে যে মাদ্রাসা করেছে আবার দেখছি শিক্ষক নিয়েছে সব ইংরেজি আমরা আসলে ইংরেজির গুরুত্বটা একটু বেশি দেব কারণ আরবি তো সবাই শিখায় আমরা একটু ইংরেজির সাথে আরবি শিখাবো অসুবিধা হবে মিজানুর রহমান আঝারি ভাই আরবির সাথে ইংরেজি বরে বলে বলেই তো আমাদের কাছে এত জনপ্রিয় ঠিক কিনা সুতরাং আমার আপনার সন্তান ইংরেজি দিয়ে কোরআন বলবে কোরআন দিয়ে ইংরেজি বলবে যেন প্রতিটা রালিকাল কিতাবুল আরাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আমি তো বাংলায় বলবো এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নেই আমার সন্তান ওটা আবার ইংরেজিতে বলি দেবে যে এতে সন্দেহ করা যাবে না হোয়াট ইজ দিস মানে ইংরেজি আর কি মনে থাকবে ইনশাআল্লাহ ঠিক আছে তো ভাইরা আমার সবাইকে আমাদের মাদ্রাসায় আমাদের অলরেডি একশো বিশ আসনের মধ্যে আজকে আমাদের তেষট্টি জন আমরা এখনো মাইকিংও করি নাই পোস্টারও করি নাই তাও তেষট্টি জন ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর মাত্র সাতান্ন জন আমাদের বাকি আছে এই সাতান্ন জনের পরে আমরা আর আমাদের মারি ভ্যালু নেব না আল্লাহ আমাদের কবুল করুন ও একজনের আজানের জবাব দেন একজন বগুড়া একটা ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন আহা কত হৃদয় বিদারক ঘটনা নির্মম ঘটনা সন্তান মাকে মেরে ফেলেছে মাত্র পাঁচশোটা টাকার জন্য তার ডার্লিং এর সাথে দেখা করতে যাবে এই কারণে মার কাছে টাকা চেয়েছে মা বকাঝকা করেছে এই বকাঝকার অপরাধে মাদ্রাসা পড়ুয়া ছাত্র কুলাঙ্গার ছাত্র সে তার মাকে হত্যা করে ডাকাতির নাটক সাজিয়েছে এমন কুলাঙ্গার সন্তান যেন জন্ম না আমেন বগুড়ায় যে ঘটনাটা ঘটেছে আহারে কোন সমাজে আমরা এসেছি কয়দিন আগে দেখলাম সিলেটে একটা বাচ্চা শিশুকে হত্যা করা হয়েছে তার মাত্র আইশোটা টাকার জন্যে আপন হত্যা করেছে আমার ঝিকর গাছার পাশে সারসাই আমরা দেখেছি ওখানকার একটা মেয়েকে অপহরণ করেছে তার কানে দুল ছিনিয়ে নেওয়ার জন্য তার কানের দুল তো নিয়েছে নিয়েছে আবার ওই মেয়েটাকে হত্যা করেছে কি দুর্বিষহ জীবন আমরা পার করছি কি একটা অনাকাঙ্ক্ষিত সমাজের দিকে যাচ্ছি যেই সন্তান তার মাকে হত্যা করেছে আমরা আইন ও প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি চাইব এই সন্তানকে ফাঁসির কা প্রকাশ্যে ঝুলিয়ে বিচার করে দিয়ে প্রমাণ করে দিতে হবে যে মাকে বাবাকে যারা হত্যা করে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই কাকে হত্যা করলে যেই মা তোমাকে গর্বে ধারণ করেছিল যেই মা তোমাকে প্রসব যন্ত্রণা সহ্য করে রক্তে ভেসে এই পৃথিবীর মা তোমাকে তুমি করতে মা মা সব কিছু রেখে তোমাকে তোমাকে বুকে নিজের ভিজা বিছানায় ঘুমিয়ে শুকনা জায়গায় রাখত যেই মা নিজের সেরা ছাড়ি পরেছে কিন্তু কোনো দিন বাবার কাছে অভিযোগ করে নাই তোমার নতুন জামা কিনে না দিলে তোমার মা অভিমান করে থাকে যেই তোমার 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 কান্না যেই মা জন্য যাই নামাজ ভিজিয়েছে সেই মাকে তুমি হত্যা করেছ কুলাঙ্গার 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 এমন কুলাঙ্গার সন্তান কারো গর্ভে যেন জন্ম না হয় বলেন আমিন আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আর মায়ের সাথে কেউ রুড়ো ভাষায় কথা বলবেন না মায়ের সাথে খারাপ আচরণ করবেন না বাবার সাথে খারাপ আচরণ করবেন না তারা আপনাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে আপনাদের সুখের জন্যে আপনাদের সুখ মুখে হাসি ফোটানোর জন্যে কষ্ট করে নিজের জমি বেঁচে বিদেশে পাঠাইয়েছে আর এখন বউ পেয়েতে বগল বাজান যে মাল একখান পাইছি কথা কয় না বাবার চিকিৎসার টাকাটাও দিতে চায় না মায়ের শাড়ি কেনার টাকাটা দিতে চায় না মায়ের ঔষধ কেনার টাকাটা দিতে চায় না ভাইয়ের পিছনে খরচ করতে চায় না বোনকে দেখতে চায় না এমন অসংখ্য কুলাঙ্গার আছে বউ পেয়ে ভুলে গিয়েছে আল্লাহ এই জাতীয় মানুষদেরও হেদায়ত নাসিব করে দিন বলে না আমিন মনে থাকবে ইনশাআল্লাহ আবারও দেখা হবে ইনশা দেখা হবে এটা চান আগামী বছর আবার মাহফিল হোক চান রাজান হবে আপনারা নামাজ আদায় করবেন এখানে নামাজের পরে বসে যাবেন তারপরে ধারাবাহিকভাবে আমাদের আলোচকরা আলোচনা করবেন ইনশাল্লাহ এই মাহফিলটা আমাদের নিজেদের মাহফিল মনে করেই মূলত আমি এখানে এসেছি কোনো বক্তা হিসাবে নাই শিল্পী হিসাবে নাই আগামী বছর আবার